আপনি ইনস্টাগ্রাম ব্যবহার করছেন, আপনি ইনস্টাগ্রামে আপনার যে ফলোয়ার সংখ্যা আছে, যে বন্ধু সংখ্যা আছে, সেই বন্ধুদের মধ্যে ফেক ফলোয়ার সংখ্যা কত, সেটা আপনারা কিভাবে চেক করবেন? চলুন এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনাদের ইনস্টাগ্রামে যে ফলোয়ার সংখ্যা আছে, সেই ফলোয়ারের মধ্যে ফেক ফলোয়ার সংখ্যা কত, চলুন দেখে নিই। প্রথমে আপনারা গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন, এখানে সার্চ করবেন ইনস্টাগ্রাম ফেক ফলোয়ার চেকার। ঠিক এরকম একটা ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসবে। এখান থেকে আপনারা এই উপরের যে লিঙ্কটা আছে, উপরের যে ওয়েবসাইটটা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখান থেকে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনি আপনার ইনস্টাগ্রামে যে আইডিটা আছে, সেই আইডির নামটা এখানে দিয়ে চেক ফলোয়ার্স ওই অপশানটা ক্লিক করবেন। করলে ওই আইডির ডিটেলসটা এখানে চলে আসবে। টোটাল কতগুলো ফলোয়ার এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন। তার মধ্যে আপনার এঙ্গেজমেন্ট রেট কত সেটাও আপনি দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনার রিয়েল ফলোয়ার কত, ইনঅ্যাক্টিভ ফলোয়ার কত, এখান থেকে আপনি কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছেন। এছাড়া কত পার্সেন্ট রিয়েল ফলোয়ার, কত পার্সেন্ট ইনঅ্যাক্টিভ ফলোয়ার, সবটাই দেখতে পাচ্ছেন। ধন্যবাদ।